আপনি কি জানেন অতিরিক্ত বিস্কুট খেলে মানুষের শরীরে কোন মারাত্মক রোগ হয়? গরমে খালি পেটে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি দ্বিগুণ বাড়ে? কোন পাতার গন্ধ শুকলে স্মৃতিশক্তি বাড়ে? কোন সবজি খেলে আমাদের মস্তিষ্কের নার্ভকে ঠান্ডা রাখে? এরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। কোন সবজি খেলে আমাদের মস্তিষ্কের নার্ভকে ঠান্ডা রাখে? পেঁপে, চাল কুমড়ো, কাঁঠাল নাকি কাঁচকলা? সঠিক উত্তরটি হবে চাল কুমড়ো। আপনি কি জানেন দিনের কোন সময় আপেল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বাড়ে? বিকালে, সকালে, দুপুরে নাকি সন্ধ্যার সময়? সঠিক উত্তরটি হবে সকালে। অতিরিক্ত ফ্রিজের ঠান্ডা জল খেলে কি হয়? মাইগ্রেনের সমস্যা হয়, হৃদরোগের ঝুঁকি বাড়ে, লিভার খারাপ হয়ে যায় নাকি থাইরয়েড হয়? সঠিক উত্তরটি হবে মাইগ্রেনের সমস্যা হয় এবং হৃদরোগের ঝুঁকি বাড়ে। আপনি কি জানেন ভোরবেলা ঘুম থেকে উঠলে কি হয়? মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে, ক্যান্সার হয় না, সুগার হয় না নাকি হৃদরোগ হয় না? সঠিক উত্তরটি হবে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে। পৃথিবীর দ্বিতীয় সবথেকে বায়ু দূষিত শহরের নাম কি? দিল্লি, মুম্বাই, লন্ডন নাকি হংকং? সঠিক উত্তরটি হবে মুম্বাই। পৃথিবীর বজ্রপাতের দেশ কাকে বলা হয়? নেপালকে, ভুটানকে, জাপানকে নাকি ইন্দোনেশিয়াকে? সঠিক উত্তরটি হবে ভুটানকে। পৃথিবীর তৃতীয় দীর্ঘতম নদীটির নাম কি? গঙ্গা নদী, নীল নদী, অ্যামাজন নদী নাকি ব্রহ্মপুত্র নদী? সঠিক উত্তরটি হবে অ্যামাজন নদী। প্রতি বছর পুরো পৃথিবীতে প্রায় কতগুলো ভূমিকম্প হয়? প্রায় পঞ্চাশটি, প্রায় সত্তরটি, প্রায় একশোটি নাকি প্রায় দুইশোটি? সঠিক উত্তরটি হবে প্রায় একশোটি। ভারতের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয়েছিল কোথায়? দিল্লি, মুম্বাই, কলকাতা নাকি চেন্নাইতে?
সঠিক উত্তরটি হবে কলকাতাতে। আপনি কি জানেন আফিম উৎপাদনে সবার প্রথমে আছে কোন দেশ? পাকিস্তান, মিয়ানমার, আফগানিস্তান নাকি শ্রীলঙ্কা দেশ? সঠিক উত্তর হবে মিয়ানমার দেশ। কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? বেদানা, আপেল, পেয়ারা নাকি কলা? সঠিক উত্তরটি হবে কলা। খালি পেটে কি খেলে পেটে বিষক্রিয়া হতে পারে? কলা, লিচু, ওষুধ নাকি আঙুর? সঠিক উত্তরটি হবে লিচু। গরমে বেশি টক দই খেলে কি হয়? রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে, হজম ক্ষমতা বাড়ায়, স্ট্রোকের ঝুঁকি কমায় নাকি আমাদের শরীরকে ঠান্ডা রাখে? সঠিক উত্তরটি হবে সবকটি। কোন প্রাণীর শরীরে অ্যালকোহল ঢেলে দিলে প্রাণীটি পাগলের মতো হয়ে যায়? মাকড়সা, আরশোলা, বিছে নাকি মৌমাছি? আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলেই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে বিছে। কোন পাতার গন্ধ শুকলে স্মৃতিশক্তি বাড়ে? বেলপাতা, পুদিনা পাতা, তেঁতুল পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। আপনি কি জানেন কোন প্রাণীর রক্ত নীল রঙের হয়? জেলিফিশ, অক্টোপাস, চিংড়ি নাকি আরশোলা? সঠিক উত্তরটি হবে অক্টোপাস। অতিরিক্ত বিস্কুট খেলে মানুষের শরীরে কোন মারাত্মক রোগ হয়? আলসার, জন্ডিস, হার্টের সমস্যা নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। প্রতি বছর পুরো পৃথিবীতে প্রায় কতগুলো ভূমিকম্প হয়? প্রায় পঞ্চাশটি, প্রায় সত্তরটি, প্রায় একশোটি নাকি প্রায় দুইশোটি? সঠিক উত্তরটি হবে প্রায় একশোটি। শীতকালে কোন সবজি খেলে হার্ট ব্লক হয় না? আলু, পালং শাক, পুদিনা পাতা নাকি কলমি শাক?
সঠিক উত্তরটি হবে পালং শাক। আপনি কি জানেন পশ্চিমবঙ্গের কোন শহরটি মাটির পুতুলের জন্য বিখ্যাত? শিলিগুড়ি, কৃষ্ণনগর, জয়নগর নাকি কলকাতা? যদি এই ধরনের জিকে ভিডিও দেখতে আপনার ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সঠিক উত্তরটি হবে কৃষ্ণনগর। এশিয়া মহাদেশের কোন দেশে সবথেকে বেশি হাতি আছে? চীন দেশে, ভুটান দেশে, ভারতবর্ষে নাকি শ্রীলঙ্কা দেশে? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। কোন গাছের পাতা ভাতের হাঁড়িতে দিলে চাল আর ভাত হয় না? নিম পাতা, থানকুনি পাতা, পাথরকুচি পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হবে পাথরকুচি পাতা। একটু ভেবেচিন্তে বলুন তো, কোন দেশের জনসংখ্যা মাত্র সাতাশ জন? সিয়েরালিয়ন, ভিয়েতনাম, সিল্যান্ড নাকি হল্যান্ড? সঠিক উত্তরটি হবে সিল্যান্ড। কোন ফুল ঘরে রাখলে মশা মাছি ঘরের মধ্যে আসে না? ধুতরা ফুল, বকুল ফুল, বেল ফুল নাকি মোগরা ফুল? সঠিক উত্তরটি হবে মোগরা ফুল। গরমে খালি পেটে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি দ্বিগুণ বাড়ে? দুধ, দই, কফি নাকি চা? সঠিক উত্তরটি হবে কফি এবং চা। আপনি কি জানেন কোন পাসওয়ার্ডটি সবথেকে বেশি মানুষ ব্যবহার করে? One two three, one two three four, one two three four five নাকি one two three four five six? সঠিক উত্তরটি হবে one two three four five six. কোন দেশকে সাদা হাতির দেশ বলা হয়? নেদারল্যান্ড, থাইল্যান্ড, আমেরিকা নাকি নাইজেরিয়া? সঠিক উত্তরটি হবে থাইল্যান্ড। একটি পুরুষের মস্তিষ্ক মহিলাদের তুলনায় কত শতাংশ বড় হয়? পাঁচ শতাংশ, দশ শতাংশ, বারো শতাংশ নাকি পনেরো শতাংশ? সঠিক উত্তরটি হবে দশ শতাংশ। কোন গাছের আটা বাতাসার সঙ্গে মিশিয়ে খেলে পুরুষাঙ্গ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে? বট গাছের আটা, বাবলা গাছের আটা, ধুনো গাছের আটা নাকি শাল গাছের আটা? সঠিক উত্তরটি হবে বট গাছের আঠা। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।